আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। সকলের প্রতি রইল সালাম, সম্প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা। একটি শিক্ষণীয় গল্প। ভিন্ন গ্রামের দুই বন্ধু এবং এক ভিখারি। এক বন্ধু বন্ধুর সাথে দেখা করার জন্য বাড়ি থেকে বার হলেন। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখতে পেলেন এক ভিখারি ক্ষুধার যন্ত্রণায় রাস্তার উপরে শুয়ে আর্তনাদ করছেন। বন্ধু এই দৃশ্য দেখে কষ্ট ভরা মন নিয়ে জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছে? রাস্তায় শুয়ে আপনি কাঁদছেন কেন? ভিখারি উত্তর দিলেন, বাবা, কদিন হলো কিছু খাবার পেলাম না। বন্ধুর কাছে যতটুকু খাবার ছিল ভিখারিকে দিয়ে দিলেন। ভিখারি একটু খাবার পেয়ে অত্যন্ত খুশি হলেন এবং বিড়বিড় করে ঠোঁট নাড়িয়ে স্রষ্টার কাছে মঙ্গল কামনা করলেন। এবং বন্ধু চলে গেলেন বন্ধুর বাড়িতে এবং অবাক হলেন, কারণ বন্ধু পেটে হাত দিয়ে মেঝেতে গড়াগড়ি দিচ্ছে। বন্ধু জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বন্ধু, তুমি মেঝেতে গড়াগড়ি দিচ্ছ কেন? পেটে হাত রেখে বন্ধু উত্তর দিলেন, খাবারটা আজ পরিমাণে অনেক বেশি খেয়েছি, হয়তো এই জন্য পেটের মধ্যে বদ হজম হয়েছে, পেটের যন্ত্রণা হচ্ছে। বন্ধু একটু মুচকি হেসে বললেন, পরিমাণে বেশি খাবার যদি নিজে না খেয়ে রাস্তার ফকিরকে দিতে, তাহলে আজ উভয়ে সুস্থ থাকতে। মানবতার লিডার, সৃষ্টির সেরা মানব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার বাড়িতে গোস্ত রান্না হলে ঝোল বাড়িয়ে দিও, কারণ তোমার প্রতিবেশীর নাকে ঘ্রাণ গেলে তার সন্তানরা কষ্ট পাবে। একটু ঝোল হলেও তাদেরকে দিও। যদি গল্পটি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দেবেন।